হ্যালো বন্ধুরা, আমি আজ তোমাদের সাথে একটু ভিডিও করছি। যে ভিডিওটি হলো এই বর্ষায় গাছে নানা ধরনের পোকা মাকড়, সাদামাছি বা শুয়োপোকা, সব ধরনের পোকা সৃষ্টি হয়, মানে হয়, বা গাছের গোড়ায় আমার টবে কেল্লাই, শামুক, কেঁচো, এইসব সব কিছু জন্য আমি কি কি ব্যবহার করি। একদম 5 মিনিটের কাজ, 5 মিনিটে আপনাদের এইসব পোকা, শামুক, কেল্লাই সব দূর হবে। আর এমন কিচ্ছু কাজ না আর কি, মানে একদম সামান্য একটা জিনিস, তিনটে জিনিস মিশ্রণ করে গাছের টবে দেন, গাছে স্প্রে করুন, দেখবেন আপনারা খুব সুন্দর আমার মতো এরকম ভালো উপকার পাবে। দেখুন গাছগুলো, আর একটাও টবে কোনো ধরনের কেঁচো কেল্লাই কিচ্ছু নেই। গাছের পাতা দেখুন, কোনো গাছের পাতায় কোনো ধরনের কোনো শামুক, মিলিবাগ, সাদামাছি বা মাকড় ফাকড় কিচ্ছু নেই একদম। এই নিয়ে আমি আপনাদের সাথে মানে আমি করে যেগুলো করেছি, করে আমি ভালো উপকার পেয়েছি, আমি সেইগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। এবার আমি বলছি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি যে ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবে, ভালো লাগলেও সাবস্ক্রাইব করবেন, না লাগলেও করবেন, আর একটা করে শেয়ার করে দেবেন। শেয়ার করলে যাতে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যায় এবং সবাই যাতে উপকৃত হয়। আমি মানে আমার এই কাজগুলো করে তারাও যেন উপকার পায়। আর সবাইকে বলছি, সবাই একটা দুটো করে শেয়ার করে দিন। এবার বলছি, একদম মানে একদম 5 মিনিটের কাজ আপনারা করবেন, মানে কোনো ঝামেলা না। আর যেগুলো আপনাদেরকে বলছি এইগুলো মোটামুটি সবার বাড়িতেই পাওয়া যায়, থাকে। আর যদিও না থাকে, মানে খুব সামান্য পয়সা দিয়ে কিনে নিয়ে এলেই হয়ে যাবে। এবার যেটা বলছি সেটা হলো, আমি আপনাদের সাথে যেই কথাগুলো মানে শেয়ার করছি সেটা 10টা গাছের জন্য, 10টা টবের জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই 10টা টব হলো 6 ইঞ্চি আর 8 ইঞ্চি টবের জন্য। এবার যদি 10 ইঞ্চি 12 ইঞ্চি হয় তাহলে 8টা কি 9টা টব হবে। সেই টবের মাপে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যেই গাছগুলো থাকবে সেই গাছের জন্য এইগুলো ব্যবহার করবেন। এবার কি ব্যবহার করবেন, একটা পাত্রের মধ্যে আপনারা মোটামুটি 1.5-2 লিটার জল নেবেন।
পেলেন সাদা জল। এবার সেই জলের মধ্যে কী নেবেন, ধরুন 20-25টা কি 25-30টা নিম পাতা থেতো করে নেবেন, নিয়ে সেই জলের মধ্যে দিয়ে দিলেন। দিয়ে এবার 25 গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিলেন ওর মধ্যে। বা যদি আপনারা এইটা যদি না করেন, যদি আপনাদের বাড়িতে নিম তেল থাকে তাহলে নিম তেলও দিতে পারেন। এবার নিম তেলটা কী করে তৈরি করবেন? নিম তেলটা আমি এইভাবেই তৈরি করি, মানে নিম ধরেন 1 লিটার তেল নিলাম, তার মধ্যে ধরুন অনেকটা, অন্তত 600-700খানা পাতা, এবার সেটা আপনাদের তো বোঝাতে পারছি না, 600-700খানা পাতা হবে, সেরকম পাতা থেতো করে ওর মধ্যে দিয়ে দিই। এইভাবে দিয়ে ভালো করে ফুটাই, ফুটিয়ে নিয়ে তারপর এটা ছেঁকে নিয়ে শিশির মধ্যে ভরে রেখে দেই, যখন দরকার পড়ে ওর থেকে নিই। এই হলো নিম তেলটা তৈরি করি এইভাবে। কিন্তু যার নাকি এইভাবে তৈরি করা না আছে সে কী করবেন, সে নিম পাতা 20-25টা নিম পাতা দেবেন, নিয়ে থেতো করবেন, করে নিয়ে আর 25 গ্রামের মতো সরিষার তেল ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে নেই গেল, ঠিক 4টে থেকে 5টা ন্যাপথলিন নেবেন, ন্যাপথলিনটাকে ভালো করে গুঁড়ো করবেন, করে ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এইটা মোটামুটি ঢাকা দিয়ে 4-5 ঘন্টা রেখে দেবেন। দিয়ে নে তারপরে এটাকে ছেঁকে নেবেন। কেন ছেঁকে নেবেন এই কারণেই বলছি যে ন্যাপথলির মধ্যে মানে সব ওই যে নিম পাতা থেতো করে দিলেন আসল, এগুলো যে স্প্রে মেশিনের মধ্যে নিয়ে নেন, তাহলে তো স্প্রে মেশিনে যখন স্প্রে করবেন তখন তো ওই পাতা ফাতা গিয়ে স্প্রের যেই মানে জলটা বেরোবে আর কি, সেইটা তো মুখটা বন্ধ হয়ে যাবে। এই জন্য বলছি ছেঁকে নেবেন। নিয়ে সেই জলটা ওই 10টা গাছকে ভালো করে স্প্রে করে দেবেন, আর কিছুটা জল প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। ওই 10টা গাছে, মানে আমি আপনাদের এই পরিমাণটা যে বললাম এইটা শুধু 10টা গাছের জন্য, টবের জন্য। দিয়ে দিয়ে এইগুলো গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর এই এখন বর্ষার সিজন, বর্ষা সামনে মানে চলছে রানিং, এই বর্ষার মধ্যে গাছে আর কোনো ধরনের খাদ্য খাবার আমি দেই না, খাদ্য খাবারের কোনো প্রয়োজন নেই। শুধু আপনারা এই ভিডিও, এই মানে এই যে আমি যেগুলো করছি এইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা এইভাবেই আপনারা করুন, দেখবেন আপনারা কি উপকার পাবেন। দেখুন আমার গাছে গাছ ভর্তি সব কুড়ি রয়েছে, দেখুন গাছ, এই দেখুন, দেখেছেন? আপনারাও ঠিক এইভাবে করেন, ঠিক আপনারা উপকার পাবেন, আর কোনো কিছু না। আর এই জিনিসটাই বর্ষার মধ্যে মিনিমাম 10 দিন 12 দিন বাদে বাদেই করবেন। 10 দিন 12 দিন বাদে বাদে করলে কি হবে আপনাদের, যে কেঁচো কেল্লাইগুলো মোটামুটি গাছের গোড়ায় মানে হবে না আর কি টবের মধ্যে, কারণ মাটি এই ভিজে এই সময় এই গাছের মানে টবের মাটিটা ভেজা থাকে, আর গাছেও প্রচণ্ড মিলিবাগ, তারপরে সাদামাছি, কেল্লাই মেল্লাই এটা ওটা সব না গোড়ায় ফোড়ায় অনেক কিছু হয়। দিয়ে এই মানে এইগুলো তো দেবেন, দিয়ে আপনাদের তো এখানে কোনো কিছু দিলে মোটামুটি আপনাদের তো মানে হবেই না। আর প্লাস এর যে গন্ধে নতুন করেও কিছু আর আসবে না। যদি আপনাদের গাছে থেকে থাকে তাহলে সে তো দূর হবেই, আর নতুন করেও আপনাদের গাছে আর কোনো কিছু হবে না আর কি। ঠিক আপনারা এইভাবে গাছকে যত্ন করুন, গাছে মানে আর গাছে যদি মিলিবাগ না ধরে, সাদামাছি না হয়, গাছ আপনাদের হেভি সতেজ থাকবে, খুব সুন্দর থাকবে, ভালো থাকবে। আর গাছ যত সতেজ থাকবে তত ফুল ফল হবে, ফুল হবে। এই কাজটা কিন্তু আপনার ফল গাছের জন্য করতে পারবেন, সবজি গাছের জন্য করতে পারবেন, মানে সব ধরনের গাছের জন্য করতে পারবেন একদম। মানে আপনারা দেখুন একদম 5 মিনিটের কাজ। আর ওই আরেকটা জিনিস ভুলে গেছি এইখানটা বলতে আমি, যে এইটা প্রথম মানে যে জিনিসটা ওই যে যখন ওই মিশ্রণ সারটা তৈরি করবেন তার মধ্যে 2 টাকা দামের যে শ্যাম্পুর পাতা, যে কোনো শ্যাম্পুর পাতা আপনাদের পছন্দ মতো এক পাতা শ্যাম্পু দিয়ে দেবেন ওর মধ্যে, ওর মধ্যে শ্যাম্পুটা দিয়ে দেবেন। যখন স্প্রে করবেন তখন ওর মধ্যে শ্যাম্পুটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে স্প্রেটা করবেন। একদম গাছের জন্য আর কোনো কিছু না, আপনারা এই কাজটি করে দেখুন, আপনাদের আমি 100% গ্যারান্টি দিতে পারি, আপনাদের কোনো রকম কোনো সমস্যা আর হবে না। দিয়ে নে সব ভিডিওর মতো বলছি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব। আর।